আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে মিটিং সেরেছেন। সেই মিটিংয়ে তারা দুজন ছাড়াও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, এছাড়াও আরও পাঁচটা দেশের রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিলেন। এই মিটিংয়ের নাম হলো SCO summit. আজকে আমরা আলোচনা করব SCO summit কি কারণে তৈরি হয়েছিল এবং এদের উদ্দেশ্য কি এবং এরা কিভাবে কাজ করে। SCO, Shanghai cooperation organisation, Europe এবং এশিয়ার দেশগুলো মিলিত হয়ে একটা ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশন তৈরি করে, যাকে ইউরেশিয়ান ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশন বলা হয়। এস্টাবলিশ হয় 1996 সালে পাঁচটি দেশ মিলিত হয়ে, যাকে বলা হতো সাংহাই ফাইভ। মূল উদ্দেশ্য ছিল রাশিয়া ডিসইন্টিগ্রেট হওয়ার পর রাশিয়ার সাথে অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সাথে যাতে বর্ডার ডিসপিউট না হয় এবং সেইগুলো কিভাবে সলভিং করা যায়, সেই কারণে চীন, রাশিয়া, কাজাখিস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান এই দেশগুলো মিলিয়ে সাংহাই ফাইভ গঠন করে। কিন্তু 2001 সালে এই গ্রুপের নাম পরিবর্তন করা হয়, যখন উজবেকিস্তান এই গ্রুপে অংশগ্রহণ করে এবং তারপরে নাম হয় SCO, Shanghai cooperation organisation. এরপরে 2017 সালে ভারত এবং পাকিস্তান এই গ্রুপে অংশগ্রহণ করে। তারপরে 2023 সালে ইরান যোগ দেয় এবং 2024-এ বেলারুশ জয়েন করে। এর ফলে এসসিওর সদস্য সংখ্যা হয়ে দাঁড়ায় 10টি দেশ। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্যভুক্ত দেশগুলোর মূল অবজেক্টিভ হলো কিভাবে দেশগুলোর মধ্যে ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি আনা যায়, কিভাবে পারস্পরিক কোঅপারেশন করা যায় এবং তার সাথে সাথে বর্তমান দিনে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, রিলিজিয়াস টেরোরিজমকে কিভাবে এলিমিনেট করা যায়, সেই বিষয় নিয়ে পারস্পরিক আলাপচারিতা এবং সহযোগিতা করা। এইবার আপনারা বলুন, এই SCO যে সামিট হলো, এর সদর দপ্তর কোথায়?